প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে এসেছে পবিত্র eid ul fitor. eid ul fitor আমাদের সকলের জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ।
ইদকে সামনে রেখে এবার আগেভাগে শুভেচ্ছা বিনিময় শুরু করেছেন শেখ হাসিনা। নেতাকর্মীদের দিচ্ছেন নানা বার্তা। তবে ষোলো বছর দেশ শাসন করা এই প্রধানমন্ত্রী এবার কাউকে পাচ্ছে না পাশে। ভারতের দিল্লিতে একাই ঈদ করবেন শেখ হাসিনা, পাশে পাচ্ছেন না ছেলে মেয়েকে। জানা গেছে তার বোন শেখ রেহানাও তার পাশে নেই, কারণ গেল মাসেই লন্ডনে গেছেন। তাই এবার দিল্লিতে একাই ঈদ করবেন শেখ হাসিনা। তবে কিছু সূত্র বলছে দিল্লিতে এবার হাসিনার সাথে যোগ দিতে পারে আওয়ামী লীগের কয়েকজন পরিচিত মুখ। তার মধ্যে থাকতে পারে ওবায়দুল কাদের। প্রতিবার এই ঈদ ঘিরে তার নানা আয়োজন ছিল চোখে পড়ার মতো। তাই ঈদের সালাম দিতে হাজির হতেন হাজারো মানুষ। তবে এবার ভিনদেশে থাকছে না কোনো আয়োজন, এমনকি তাকে দেওয়া হচ্ছে না বাড়তি সুবিধা। তাই তো চার দেয়ালে বন্দী হয়ে ছটফট করবেন শেখ হাসিনা।